আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে 2 পিস পাউরুটি আর সেদ্ধ করা আলু দিয়ে একটি মজার নাস্তার আইটেম বানিয়ে দেখাবো। আমি পেঁয়াজ কুচি করে নিছি, কাঁচামরিচ কুচি করে নিছি, ধনিয়া পাতা কুচি করে নিছি আর বড় বড় দুইটা আলু সিদ্ধ করে হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিছি আর 2 পিস ব্রেড নিয়ে নিছি। এখন 2 পিস ব্রেডকে আমি ভালো করে পানি দিয়ে ভিজিয়ে এভাবে হাত দিয়ে চিপড়িয়ে নিব। দেখেন বন্ধুরা, 2 পিস পাউরুটি এইভাবে করে পানি দিয়ে ভিজিয়ে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিছি। আর এখানে বেশ কিছুটা শুকনা মশলা নিয়ে নিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা। তো এই সবগুলো মশলা এখন আমি দিয়ে দিতেছি। আর এখন পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিতেছি। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে আর একটি সফট do বানিয়ে নিতে হবে। এইভাবে করে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ঘরে যদি দুইটা আলু থাকে আর একটুখানি ব্রেড থাকে তাহলে এই মজার নাস্তাটি আপনারা একবার হলেও বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর বাড়িতে যদি হঠাৎ করে মেহমান চলে আসে, ঝটপট এই নাস্তাটি আপনারা বানিয়ে দিতে পারেন। আবার বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও কিন্তু আপনারা টিফিন হিসেবে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন বন্ধুরা, সমস্ত উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে মেখে নিতেছি। আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবগুলো উপকরণ ভালো করে এভাবে মেখে নেওয়ার পর হাত দিয়ে ছোট ছোট করে আমি এরকম বলের শেপ দিয়ে বানিয়ে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এইভাবে করে সবগুলো নাস্তা আমি গোল গোল শেপ দিয়ে বানিয়ে নিব। এইভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিলাম। এখন আমি তেল দিয়ে ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিছি। তেলটি আমার গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো সব ভেজে নিব। একটা একটা করে সবগুলো নাস্তা আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি। ঘরে যদি একটুখানি ব্রেড আর দুইটা আলু থাকে, দেখেন বন্ধুরা কত সুন্দর নাস্তা বানানো যায়। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। ছোট বড় সবাই খুব পছন্দ করবে। হালকা বাদামি কালার করে আমি নাস্তাগুলো সব ভেজে নিতেছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা প্লিজ একবার হলেও আমার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। নাস্তাগুলো আমার হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো সব উঠিয়ে ফেলতেছি। দেখেন বন্ধুরা, সবগুলো নাস্তা আমি এইভাবে করে ভেজে নিতেছি।
সবগুলো নাস্তা আমি এইভাবে করে ভেজে নিলাম, আর আমি একটু লেবু পাতা দিয়ে ডেকোরেশন করে নিছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।